একটু সন্ধ্যা হতে না হতে বেরিয়ে পড়লাম দুজনে, যাবো একটু বাজার করতে, মাছের বাজার। তো আজকে যাচ্ছি অন্য জায়গায়, পুলিশ কনজিউমারে। এমনিতে আমরা বাজার করি কোনো একটা দোকানে বা কোনো একটা শপিং মলে ছোটোখাটো। তো আজকে শুনলাম নাকি যে পুলিশ কনজিউমারে সাধারণের জন্য যে প্রোডাক্টগুলো মানে রাখে সব মাসের, তো সেখানে নাকি দাম কিছুটা হলেও কম।
হ্যাঁ, জনসাধারণ। ওই দেখো লেখা আছে, সর্বসাধারণের জন্য দ্রব্যাদি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তো সেই কারণে দুজনে বেরিয়ে পড়লাম। আর এই দেখো এখানে এক এখানে আসা মানে কি জানো তো, মানে একটু হয়তো আমরা যে লিস্টটা করে আনি সেই লিস্টের একদম বাইরে অনেক জিনিস হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কত জিনিস মানে কেনা হয়েছে তার ঠিক নেই। আর এখানে আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম পোস্তুর দামটা। আমি জানি না কোথাকার পোস্তুর কী দাম, কিন্তু এখানে পুলিশ কনজিউমারে পোস্তুর দাম দেখছিলাম মাত্র পনেরোশো টাকা করে পার কেজিতে।
দিচ্ছে।
কিন্তু এমনি দোকানে হয়তো কিনতে গেলে সেখানে দুশো মানে দু হাজার টাকা কেজি বা একশো আশি টাকা কেজি এরকম। তো এখানে দেখলাম পনেরোশো টাকা কেজি।
বিলটা তুমি রেখেছো তো?
তারপরে এই যে মালটাল নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে।
হ্যাঁ, সেই ব্যাগে ঢুকেছে মানে আমি ব্যাগ থেকে কিছু বের করিনি।
যাচ্ছি অ্যাকচুয়ালি আমার খুব ইলিশ মাছ খেতে মন যাচ্ছে কয়দিন ধরে, তো সেই কারণে এই রাত্রের বাজারে বেরিয়ে গেলাম, চলে এলাম আর কি মাচানতলায়।
মাই
মাচানতলাতেই বসে এখানে সব মাছ টাছ নিয়ে। তো এখানে দেখছিলাম বাবা কি বড় ভেটকি মাছটা, দেখে তো মানে অনেক বড়, ফটোতে হয়তো একটু দেখাচ্ছে।
বলো।
তারপরে ইলিশ মাছ দাম করছিলাম এখানে, আর এত বড় বড় ইলিশ যে মানে ওরা বলছিল কি কেটে দেবো না, আর আমার কেটে না নিলে হবে না, কারণ দুজনা খাবো, আর এক একটা ইলিশ আছে মোটামুটি এক কেজি দেড় কেজির উপরে উপরে।
কেন জানি নি।
তো আমি এই জন্য নিতে পারলাম না, কারণ গোটা নেওয়া আমার পক্ষে সম্ভব না, একে এত দাম, তারপরে গোটা নিয়ে আমি কি করব, নষ্ট হয়ে যাবে।
না, মনে হয় বসে।
দুজনা দুজনার জন্য ফালতু ফালতু এত নিয়ে ওই জন্য ফিরে চলে এলাম। তো খুব মন খারাপ হচ্ছিলো আমার, আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিলো, কিন্তু পেলাম না। পেলাম পেয়ে পেয়েছিলাম, পেলাম না নয়, পেয়েছিলাম, কিন্তু অতিরিক্ত দাম। তারপরে আবার বলছে নাকি যে গোটাটাই নিতে হবে, তো সেই কারণে ওরকম ছেড়ে দাও, পরে দেখা যাবে। এমনিতেও দুয়ারে আমাদের মাছ বিক্রি করতে আসছে। তো বলো দেখি যারা যারা বাঁকুড়াবাসী, এটাই ঠিক কোন জায়গা, দেখি কেমন বলতে পারো। তারপরে এই ঘরের পথে রওনা দিয়ে দিলাম। আর রাস্তায় আমাদের বাঁকুড়ায় এত জাম হচ্ছে এখন। আর এই যে চলে এসেছি ঘরে এত কিছু নিয়ে, তারপর আমি এগুলো আবার গুছিয়ে রাখি। টাটা।